Hello everyone, welcome to my channel. So আজকে আমি দেখাবো লেবু এক্সপোর্টের ব্যাপারে। এই যে দেখেন লেবু, রমজান আসার আগ দিয়েই লেবু সাধারণত দাম এই পরিমাণ বাড়ছে যে বলার বাইরে, আপনারা সবাই জানেন। আমরা সাধারণত যেটা জারা লেবু আমরা ইউরোপে বা মিডল ইস্টে এক্সপোর্ট করি, জারা লেবুর দাম সচরাচর সবসময় বাড়লে হাইয়েস্ট বাড়ে একশো চল্লিশ টাকা, আর অ্যাভারেজ প্রাইস থাকে একশো টাকা, আশি টাকাও ছিল অনেক সময়। বাট জারা লেবু রেট হয়ে গেছে দুইশো আশি থেকে তিনশো টাকা। চিন্তা করেন, দুইশো আশি থেকে তিনশো টাকা। ঠিক তেমনই এলাচি লেবু, যেগুলো আমরা আজকে থেকে দুই বছর আগে বা গত বছরের আগেও আমরা শুধু ষাট টাকা দরে এক্সপোর্ট করছি, মানে ষাট টাকা দরে কিনছি এবং ওটা বাইরে এক্সপোর্ট করছি। এই এলাচি লেবু যে দেখেন আমার যে মাপ দিতেছি বাস্কেটে, এই এলাচি লেবুর দাম এখন রেট হয়ে গেছে পার কেজি, আজকের রেট একশো নব্বই টাকা। এখন আপনি বলেন যে কি করব। ইভেন ভোরবেলা ছিল একশো নব্বই, দুপুরবেলা আমি আবার খবর নিলাম তারা বলতেছে দুইশো টাকা। আমিন আমারে জানাইলো ভাইয়া এলাচি লেবু দুইশো টাকা হয়ে গেছে। আমি বললাম যে এটা তো আসলে একটা ডিসগাস্টিং ব্যাপার হয়ে গেল। এই যে দেখেন এলাচি লেবু আমরা যখন এক্সপোর্ট করি সাধারণত এভাবে আমাদের ব্যাপারী এলাচি লেবু আমাদেরকে গোডাউনে দিয়ে যায়। এগুলো মিডল ইস্টের জন্য রেডি হচ্ছে। আমরা একটা বাস্কেট নেই, পাঁচ কেজি বা সাড়ে তিন কেজির বাস্কেট এগুলা। ফার্স্টে আমরা কাগজগুলা বাস্কেটের ভিতরে বাস্কেটের নিচে দিয়ে দিই, তারপর এক একটা এলাচি লেবু দেখে বাছাই করে আমরা বাস্কেটে ভরি। তো এই যে মোটামুটি এখানে পৌনে দুইশো কেজি আছে বা এখানে একশো কেজি আছে, আরো আশি নব্বই কেজি আসবে। এই যে এক একটা এলাচি লেবু, এগুলো এলাচি লেবু বাজারে আমরা পাই এবং এটা সাধারণত আমরা পাল্লায় মাপ দিই। আমার বাস্কেটে তিন কেজি পাঁচশো গ্রাম নেট ওজন থাকতে হবে এবং বাস্কেটের ওজন যেহেতু আড়াইশো গ্রাম, তার মানে আমার তিন কেজি সাতশো পঞ্চাশ গ্রামের উপরে মাল দিতে হবে। দশ বিশ গ্রাম আমার অতিরিক্ত দিতে হবে অবশ্যই, যাতে বায়ার কম না পায়। বায়ার যদি কম না পেয়ে যায়, মাল যদি কম দেখে বায়ার বা বাস্কেটে যদি কম পায়, তাহলে এটা খেয়ানত হয়ে যায় এবং বায়ারেরও বদনাম হয়, বাংলাদেশ থেকে এক্সপোর্টারেরও বদনাম হয়। সো এই যে লেবুগুলা আমরা একটা মানে একটা মাপ করে আমরা বাস্কেটে ভরতেছি যাতে সাড়ে তিন কেজি আরামসে হয়ে যায়। সাড়ে তিন কেজি হবে এবং অতিরিক্ত বাস্কেটের মাপ যেটা বললাম আড়াইশো গ্রাম থেকে, তো যদি হয় তাহলে কত হয়, তিন কেজি সাতশো পঞ্চাশ গ্রাম। ওজনে যখন দেই তিন কেজি সাতশো আশি, সাতশো ষাট, সাতশো সত্তর, কারণ দশ বিশ অনেক সময় আটশো চলে যায়। আবার এখানে তিরিশ গ্রাম, এখান থেকে আরো বাড়বে ওজন দেখে। তো কেন বাড়ায় বাড়ায় এই কারণে দেওয়া হয় যাতে মনে করেন মালটা যাইতে যেতে অন্তত একদিন সময় লাগে, ওই একদিনের মধ্যে দেখা যায় যে একটা কাজ হয়, সেটা হচ্ছে আহ মালের ওজন একটু কমে যায়, মালের ওজন একটু কমে যায়, এই আর কি। এই কারণে একটু সমস্যা হয় দেখা যায়, এই জন্য মাল একটু বাড়তি আমাদের দেওয়াই লাগে। আর এলাচি লেবুর ক্ষেত্রে আসলে আমাদের খুবই গুরুত্ব দিতে হয়। এলাচি লেবু ভালো পরিমাণে যাচ্ছে, এলাচি লেবুগুলো মিডল ইস্টের দাম্মামে যাবে, ইভেন এলাচি লেবু ইটালিতেও যায়, লাইম হিসেবে ইটালিতেও ভালোই এক্সপোর্ট হয়।
আর এই যে এই যে যেগুলো দেখতেছেন এলাচি লেবু, যেটা আমি দেখাইতে চাইছিলাম, এই যে দেখেন একেবারে কাছ থেকে যদি আমরা এলাচি লেবুগুলো দেখি, কিছু স্পট স্পট এগুলো থাকে অল্প, এগুলা বাদ যাবে। কিছু স্পট ফ্রেশ, এর মধ্যে থেকে এখানে এইগুলা থেকে বাছাই করে একেবারে ফ্রেশ লেবুগুলা সাধারণত আমরা পাঠাবো। আহ দাগালা লেবু সাধারণত যাবে না, কারণ দাগালার মধ্যে ডিফেক্ট থাকে অ্যাকচুয়ালি। এখান থেকে ফ্রেশ লেবুগুলাই বাস মানে যাবে আর কি। আর সবচেয়ে বড় কথা হলো যে কদবেল, কদবেল সাধারণত দেখেন আমরা কেমনে মানে কদবেলের আগাটা যে আছে ওইটা কেটে ফেলতে হয়, কারণ ওইটা মালের সাথে গেলে একটু সমস্যা হইতে পারে। তো এভাবে যদি কদবেল সাধারণত মিডল ইস্টে যায়, ইউরোপেও যায়, এগুলো আমাদের মিডল ইস্টের মাল। তো এগুলো এই যে কদবেলের আগাগুলা ফাটানো হচ্ছে, কারণ কদবেলের আগা ফাটা না ফাটালে ও মানে সমস্যা হতে পারে। ঠিক তেমনই আমরা আবার এবছর নতুন আলু, যতটুকু নতুন হয়েছে নতুন আলুগুলোও দিচ্ছি। এই যে এগুলো সব কদবেল আগে ট্রেতে সাজানো হয়েছে, তারপরে বাছা হচ্ছে বা আর বাছাই করা হচ্ছে। বাস যেগুলো বা খারাপ যেগুলো ওগুলো সরায় ফেলা হচ্ছে। তারপরে এগুলো নতুন আলু,
আমি দিবি তুই কর।
নতুন কি এখন তো অনেকটা পুরানো হয়ে গেছে আর কি, বাছাই করে করে তারপর ভরা হয়। আর এছাড়াও আমরা এবার <clears throat> আক্কেলপুরের পটল আমরা আনছি, যে পটলটা খুবই ভালো পটল আক্কেলপুর থেকে, এবং দেখতেও খুবই সুন্দর।
লাইট কম
এই যে খুবই সুন্দর আক্কেলপুরের পটল।
মাশাআল্লাহ,
হ্যালো জাকির ভাই।